রাজবাড়ী জেলা বিএনপি কর্তৃক আয়োজিত সন্ত্রাস ও নৈরাজ্যের বিরুদ্ধে এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, আজকের এই বিশাল জনসমাবেশে উপস্থিত আছেন রাজবাড়ী জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব অ্যাডভোকেট কামরুল আলম। আজকে আমাদের এই বিশাল জনসমাবেশে উপস্থিত আছেন রাজবাড়ী পৌর বিএনপি, রাজবাড়ী জেলা ছাত্র দল, রাজবাড়ী উপজেলা ছাত্র দল, পাংশা উপজেলা ছাত্র দল, পাংশা বিএনপি, গোয়ালন্দ উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি সহ সামনে উপস্থিত আমার 14টি ইউনিয়ন এবং পৌরসভার সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমার বক্তব্যের শুরুতে আমি স্মরণ করতে চাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত আমাদের সন্তানরা মৃত্যুবরণ শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করতে চাই। বন্ধুরা আমার, যে সমস্ত সন্তানরা আহত হয়েছেন তারা যাতে দ্রুত সুস্থ হয়ে যায়, আপনারা বাড়ি ফিরে মসজিদে মসজিদে গিয়ে তাদের জন্য দোয়া করবেন। আমি আমার বক্তব্য বাড়াবো না, আমি শুধু আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমি শুধু আপনাদেরকে একটু স্মরণ করতে চাই, বিগত 15টি 16টি বৎসর যে সমস্ত ভাইয়েরা রাজবাড়ী জেলা বিএনপিকে সুসংগঠিত করার জন্য বিভিন্ন মামলা এবং হামলা সহ্য করে, পুলিশের ধাওয়া খেয়ে রাতের ঘুমকে হারাম করে সন্তানদের মুখে খাবার তুলে দিতে পারে নাই, সেই ঝড়ে জঙ্গলে পালিয়েছেন, সেই আমার জেলা বিএনপির নেতৃত্বে আগামী দিনে আমরা এই জেলা বিএনপিকে আরো শক্তিশালী করব, এই আশাবাদ আমি ব্যক্ত করি। বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে একটি কথা বলতে চাই, সুবিধাভোগী কিছু লোক আমরা কি দেখছি, যে সমস্ত আওয়ামী লীগের লোকজন আমাদের বিভিন্ন এলাকায় নির্যাতন করেছে, আমাদের মা বোনদের ইজ্জত হানি করেছে, আমাদের ভাইদের ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান লুট করেছে, সে সমস্ত সন্ত্রাসীরা, সেই সমস্ত লুটকারীরা, সেই সমস্ত হামলাকারীরা আজকে আমাদের কিছু কিছু বিএনপি নামধারী ভাইদের ছত্র ছায়ায় আবার কিন্তু লুটপাট হামলা শুরু করেছে। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, আপনাদেরকে এগুলো চিহ্নিত করতে হবে এবং সন্ত্রাস এবং নৈরাশ্য সৃষ্টিকারীদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। আমি জেলা বিএনপি একটি অনুরোধ করতে চাই, সম্মানিত জেলা বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক এখানে আছেন, গোয়ালন্দ পৌর বিএনপি এবং থানা বিএনপি নেতৃবৃন্দ আছেন, বালিয়াকান্দি এবং কালুখালী, পাংশা পৌর এবং পাংশা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ আছেন। কারা মানুষের বাড়িতে হামলা করেছে, কারা লুট করেছে, জেলা বিএনপি নেতৃত্বে দ্রুত একটি কমিটি গঠন করে এটা তদন্ত করা হোক এবং যারা লুট করেছে তাদের একটি তালিকা আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান কাছে প্রেরিত করা হোক। তাহলে সন্ত্রাসী কারা, চাঁদাবাজ কারা, সুবিধাভোগী কারা, তাদের প্রকৃত রূপ এবং চেহারা কিন্তু উন্মোচিত হবে। বন্ধুরা আমার, অনেকে গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন, আমি বেশি সময় নেব না। আমি শুধু আপনাদেরকে বলবো, জেলা বিএনপির নেতৃত্বের বাইরে, জেলা বিএনপির অনুমতি ছাড়া আগামী দিনে যদি কোনো সভা সমাবেশ করা হয়, তাদের বহিষ্কার করার জন্য কঠোরভাবে জনাব তারেক রহমান সাহেবের কাছে চিঠি লিখবে। বন্ধুরা আমার, আমি একটি কথা বলতে চাই, আগামী দিনে কোনো ধান্দাবাজ, কোন সুবিধাভোগী এই রাজবাড়িতে থাকতে পারবে না এবং এই জেলা বিএনপিকে কলঙ্কিত করতে পারবে না। আমি সবাইকে আগামী দিনের সন্ত্রাস এবং নৈরাজ্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে রাজবাড়ী সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে সকল স্তরের জনসাধারণকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।